হ্যালো বন্ধুরা, Cook with Mohua চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সামনেই পুজো এসে গেছে, আমি একটা তোমাদের জন্য নতুন রেসিপি নিয়ে এসেছি, যার নাম ক্যাপসি চিকেন। সপ্তমীর দুপুরবেলা এই রেসিপিটা তোমরা ট্রাই করতে পারো, যা তোমাদের খুবই ভালো লাগবে। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো শুরু করি। প্রথমে মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এক চামচ গুঁড়ো দুধ, এক চামচ গোলমরিচের গুঁড়ো, অল্প নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখলাম এক ঘন্টার মতন। কড়াইতে সাদা তেলের মধ্যে দুটো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ, একটা গোটা ক্যাপসিকাম, এক ইঞ্চি আদার টুকরো, ছ সাতটা রসুনের কোয়া, এক মুঠো কাজু বাদাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবার মিক্সিং জারেতে এইগুলো একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। ওই তেলের মধ্যে আর একটু সাদা তেল নিলাম আর দু চামচ ঘি দিলাম। এবার ম্যারিনেট করা মাংসটা তেলের মধ্যে দিয়ে একটু লাল করে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে একটা দারচিনি, দুটো ছোটো এলাচ ফোড়ন দিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকামের পেস্টটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এর মধ্যে মশলা দেওয়ার জলটাও দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবারও একটু কষিয়ে নিলাম। ভাজা চিকেনগুলো মশলার মধ্যে দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এবার একশো গ্রাম ফ্যাটানো টক দই দিয়ে ভালো করে নেড়ে স্বাদ মতন নুন আর চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার পরিমাণ মতন জল দিয়ে ফুটতে দিলাম দু মিনিটের মতন। ফুটে গেছে, গ্রেভিটা ঘন হয়ে এসছে। এবার ওপর থেকে কসৌতি মেথি ছড়িয়ে দিয়ে ভালো করে নেড়ে গ্যাসটা বন্ধ করে দিলাম। দুপুরবেলা ফ্রাইড রাইস কিংবা পোলাওয়ের সাথে এটা সাইড ডিশ হিসাবে রাখতে পারো। আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে। টাটা।